ও রবি প্রণাম বনমালী চট্টা হাই স্কুলে রাজ্য সরকার ও সরকারি পোষিত স্কুলে গরমের ছুটি চলছে তবে বুধবার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালনে অবশ্য ছুটি বাধা হল না কাতি তিন নম্বর ব্লকের বনমালী চট্টা হাই স্কুলে মূলত ছাত্রাবাসের ছাত্রদের নিয়ে অনুষ্ঠিত হয় একশো চৌষট্টিতম তম রবীন্দ্র জয়ন্তী এদিন সকালে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি স্কুলের প্রতিষ্ঠাতা দানবীর সতীশন্দ্র জানা প্রাক্তন প্রধান শিক্ষক আচার্য পিতাম্বর দাস ও স্বামীজির মূর্তিতে মাল্যদান করা হয় শিক্ষক অশোক বর্মন বলেন বাংলা ও বাঙালির সমাজ জীবন মনন ও মানসিকতায় অতপ্রুত ভাবে জড়িয়া আছেন রবীন্দ্রনাথ জড়িয়া আছে রবীন্দ্র সাহিত্য বারে বারে মৃত্যু দুঃখ অবমান রবীন্দ্রনাথকে তার সৃষ্টিপথে শানিত করার সত্ত্বেও তিনি কিভাবে বিশ্বকবি হয়ে উঠলেন সেই ইতিহাস তুলে ধরে উপস্থিত ছাত্রদের অনুপ্রাণিত করেন শিক্ষক অজয় কুমার গিরে রবীন্দ্র ভাবনায় উজ্জীবিত ছাত্ররা স্বভাবতই খুব খুশি এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ ভূইয়া সুমন দাস প্রমুখ শিক্ষকরা তেরো বছর বয়সে কিন্তু প্রথম মাতৃহারা হারা হয় তারপরে তার বিয়ের রাতেই কিন্তু তার ভগ্নিপতি মারা যায় দেখো তারপরে তিনি যার প্রেরণা তিনি কবি উঠেছিলেন সেই বৌঠান ঠিক তার চার মাস পরেই কিন্তু মারা যান আঘাতগুলো দেখো এখানেও শেষ নয় মাত্র একচল্লিশ বছর বয়সে কবি পত্রী মৃণালিনী দেবী মারা যায়

তার যে কনিষ্ঠ পুত্র কলেরাই মৃত্যু তারপরে আশ্চর্যজনকভাবে তুমি দেখো তিনি চৌষট্টি বছর বয়সে উনিশশো সালে তিনি এশিয়ার প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পান তারপরে তার গোটা জুড়ে তার একটা ব্যাপক পরিচিতি আছে তবে পরিচিতি আসার মধ্যে শুধু যে আনন্দের বিষয় তা নয় সেখানেও যে কথা যেটা আমরা বলছি তারপর দেখো ঠিক তার পাঁচ বছর পরে বড় মেয়ে বেলি অসুস্থ হয়ে মারা যায় এবং কবি তার ছোট মেয়েকে মীরাকে বিয়ে দিয়েছিলেন নগেন্দ্রনাথের সঙ্গে কৃষিবিজ্ঞানী করার জন্য তিনি বিলেতে পড়তে পাঠিয়েছিলেন প্রতি মাসে তখনকার সময় খরচ পাঁচশো টাকা করে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর পাঠাতেন জামাইকে পড়ানোর জন্য বিলেতে তখন পাঁচশো টাকা অনেক টাকা নগেন্দ্রনাথ দাবি করলেন কি যে আরো বেশি টাকা পাঠানো অবশ্যই তখন রবীন্দ্রনাথ বললেন কি যে আমার জমিদারি থেকে মোট পাঁচশো টাকাই পাই সেটাই তোমাকে বাবা সম্পূর্ণটা পাঠিয়ে দিচ্ছে